কেমন করে খাচ্ছে তো শেষ। তুই কেমন করে খাচ্ছে সত্যি করে ভূতে ধরেছে, আমাকে বসতে দিচ্ছে না, পাগল।
সেই পছন্দ করছো ডিমের অমলেট দিয়ে ফুলকপি, আহ জমজমাট। ভাত ভাত বাড়া হয়ে গেছে বাবা, বহুদিন পরে বাড়িতে খাবার খাওয়া দাওয়া, সে একই টেবিল। প্রদীপদা আগেই খেয়ে নেয় প্রতিদিনের মতন। প্রদীপদা কি কি হলো, কেমন করে খাচ্ছেন?
কি সুন্দর ঘি দিয়ে খেলো, লেবু একটু ঘি।
কিছু দেয়নি?
হ্যাঁ, হনহন হনহন করে খাচ্ছে, ভূতে ধরেছে না।
হ্যাঁ
এ ঘি দেবো, একটু ঘি দেবো?
দাও হালকা করে। ভূতে ধরেছে নাকি? হ্যাঁ এরকম তাড়াতাড়ি করে খাচ্ছেন কেন? কেউ খাবে না আপনার খাবার?
বুঝতে পারছি না, দুটোর পরে খেয়ে পেয়ে যায়।
দুটোর পরে খিদে পেয়ে যায়? তো ফুলকপি ফুলকপি নেননি?
আমি করবো না।
ফুলকপি তরকারি, হ্যাঁ
হ্যাঁ, হুড়মুড় হুড়মুড় করে খেয়ে নিচ্ছে,
ফুলকপি দিয়ে ডাল দিয়ে খেলাম,
হুড়মুড় হুড়মুড় করে খেয়ে নিচ্ছে।
ভূতেই ধরেছে মনে হয়।
সে কি রে ভাই? যাই হোক, এখানে আমার ডাল সেদ্ধ রয়েছে, পেঁয়াজ রয়েছে।
ডাল খেলাম, ভেন্ডি দিয়ে ঘি দিয়ে খেলাম, এবার ডিম দিয়ে ডাল দিয়ে খেলাম, আবার কপি দিয়ে ডাল দিয়ে খেলাম।
হ্যাঁ ডাল খেলাম। হুম বাহ বাহ, মা এত ভাত খাবো না, কমাতে হবে, আমি পারবো না, যে ঘুমাতে হবে, ঘুম হয়নি প্রপারলি।
আর কোথায় রাখবো? পারবি পারবি,
কারণ অনেকদিন পরে। দাদা কোথায়?
মাছ আছে। কি বলো, পুজো দিতে গিয়ে এলো, আবার কোথায় গেল বলে আমি আসছি।
যা কলা হলো।
দুটো ডিম কেন করনি?
দুটো অমলেট খাবা? দুটো অমলেট, তারপরে তো ব্যাস বারবার যেতে হবে, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তাও দিচ্ছি, এ নাও।
আর দিও না,
আরে খাওয়ার জন্য পাগল।
আর দিও না, না নেই, দেখো সব মেরে দিচ্ছে, একবারে মেরে দিচ্ছে মা, কোনো না নেই।
হুম, জানি তো, বলছি তো ভূতে ধরেছে।
একটা ডিম এক্সট্রা করেছো?
আরে নিয়ে গেছি, ভুলে গেছিলাম ওটা, দেখিনি, দেখি গ্যাসের তলায় চলে গেছে একটা ডিম,
ও আচ্ছা, এটা কি মাছ?
কাটা মাছ।
এক পিস?
হুম, ও তো খায়নি, কালকে রান্না করেছি।
তো আমার তো দু পিস দেওয়ার কথা,
তুই কি ছিলি নাকি? তোর দু পিস তো রান্নাই করিনি।
তো ছিলাম না বলে তো দু পিস, নাহলে তো এক পিস হবে।
এই লেবু কি খাবি?
হ্যাঁ লেবু তো ডাল দিয়ে খাবো।
ডাল দিয়ে গন্ধরাজ লেবু।
হুম অবশ্যই, কালকে গন্ধরাজ লেবু খেয়েছি, আমাদের মাটি দিয়েছে আমাদের গন্ধরাজ লেবু, আর আজকে তুমি দিচ্ছ, ক্যা বাত।
হ্যাঁ, কেমন করে খাচ্ছে তো শেষ। তুই কেমন করে খাচ্ছে সত্যি করে ভূতে ধরেছে, আমাকে বসতে দিচ্ছে না, পাগল করে দিচ্ছে।
সে কি গো,
হ্যাঁ, ওটা শেষ, ওটা শেষ। হুম,
সে কি রে ভাই? এই যে ফুলকপি আসছে পাতে আমার। কি হয়েছে?
পেঁয়াজ
পেঁয়াজি করেনি? পেঁয়াজি করনি মা?
না কাল করেছি। দৈনিক এক জিনিস ভালো লাগবে
ও দৈনিক এক জিনিস ভালো, কিন্তু আমার জন্য আজকে এক জিনিস ছিল না, আমি তো অনেকদিন পরে খাচ্ছি। এখন ঘি দিয়ে ভাত মেখে খাওয়া দাওয়া হবে। কি গরম বাবা।
বললো, পেঁয়াজি ছিল দুটো
তা আমার জন্য একটু দই রেখেছেন তো আজকে?
আছে আছে,
বাহ, কি হলো?
খুব ভালো।
হুম টক আবার কি ভালো হবে।
না।
ডিমের অমলেট দিয়ে ঘি দিয়ে খেতে কি ভালো লাগছে মা, অসাধারণ।
বললাম তো, কিছু লাগে না গরমের দিনে আলু সেদ্ধ, ঘি আর ডিম, ডিমের অমলেট।
আজকে ফুলকপি আলুর তরকারিটাও বেশ ভালোই হয়েছে।
কালকে পেঁয়াজিগুলো দারুণ করেছিলাম।
আজকে তো আর করেনি, আমি নেবো, ভালোই।
তরকারিটা কেমন, তরকারিটা কেমন লাগছে? ভালো
ভালো হয়েছে, তবে দাদা এলে দাদা খেলে আরো ভালো লাগতো।
হুম।
ও কি জানি কোথায়। আমার পাতে যত রাজ্যে লঙ্কাগুলো পড়ে। আমি একটু ডাল সেদ্ধ নিয়ে নিই, ব্যাস। গন্ধরাজ লেবু।
এই আমি ডাল সেদ্ধ খেয়েছি,
না না দাদা আপনি কিছুই খাননি।
উমা, বাটিটা কিসের জিজ্ঞাসা করতো?
হ্যাঁ
জলের বাটি
কোনো লেবু নেবা তুমি? আমার এতটা লেবু লাগবে না।
জলের।
লাগবে না
লাগবে, খেয়ে দেখ।
আমার এতটা লেবু লাগবে না, টক হয়ে যাবে ডালটা, টেস্ট পাবো না। ডাল সেদ্ধ, ফুলকপি আলুর তরকারি, ও আবার ডিমের অমলেট। এটাই তো জমজমাট খাওয়া, আর কি আছে জীবনে? খাওয়া ছাড়া আছে কি বলো দেখি? আদা ভারী মা।
তাহলে বলছিলিস যে কি রান্না করবা?
তবে এই গন্ধরাজ লেবুর গন্ধটা ওরকম নেই।
আরে এটা পেকে গেছে, কাঁচা আছে।
তো সবাই তখন পাকা জিনিসই পছন্দ করছে। ডিমের অমলেট দিয়ে ফুলকপি, আহ জমজমাট।
কিরে কেমন খেলি?
এই আর কি, যেমন খাওয়াচ্ছ আর কি, কি আর বলবো।
হ্যাঁ আমি তো ভালো খেলাম,
বা খাওয়ার থেকে
পাহাড়ের থেকে ভালো খেয়েছে না?
কালকে কালকের থেকে ভালো খেলাম।
না, পাহাড়ে পাহাড়ে খেয়েছিস বা চিকেনটা, পাহাড়ের চিকেনগুলো কেমন দেখলাম, বাবারে আমার দেখলেই ঘৃণা।
না, পাহাড়ে আলাদা জিনিস। না না ভালো করেছিল আবার পাহাড়ের চিকেন, বললাম না। হুম,
আসার সময়
ও আসার সময় চিকেনটা ওরকমই হালকা পাতলা।
কি শাক করেছে বাবা, কি শাক গো,
কি জানি
তাই খাচ্ছে।
ওটা পরে
কি করবো, তখন খিদে পেয়েছে গলা, যা দেয় তাই খাওয়া যায়। না না বইদা,
খিদে পেলে বিষও খেয়ে নেবে সব।
মা পুরো ভাতটা ডাল দিয়ে মেখে নিলাম মা।
হুম, তাহলে দেখ ডালই ভালো লাগে।
না না মাছের ঝোল ফোল খাবো না, ভালো লাগে না।
খেয়ে দেখ একটু।
আমি শান্তি করে ঘুমাবো খেয়ে দিয়ে কতক্ষণে সেটাই ভাবতেছি।
খাবি না বললি যে বললি ভাত খাবো না।
খাবো না বললি না, আমি বলেছি ভাত তুলে দেবো, তুমি নাও নি ইচ্ছা করে জোর করে।
হুম,
আমি ভাত নষ্ট করি না, ওটা অন্য ভগবান না লক্ষ্মী নষ্ট করে
ভাতের জন্য কত কষ্ট।
ভাতের জন্যই কত কষ্ট। হ্যাঁ
সত্যি তাই।
আমি মাছের কথা ভুলেই গেছি আজকে, খেয়ে ফেলেছি সব ভাত।
হুম, ভাত দিব, ভাত দেবো,
না না আর ভাত খাবো না। এই বাবা এর কি সব।
খেয়ে দেখ তোর পেঁয়াজেরই।
হ্যাঁ পেঁয়াজ ফেঁয়াজ আজকে হালকা খেতে হবে। মাছটা এটা কাতলা মাছ, হ্যাঁ সাইজটা মোটামুটি ঠিকঠাক। কি বলতো মাছটা এমন কিছু ব্যাপার না, পাতের সামনে দেখবো আর খাবো, দেখবো ও আছে হ্যাঁ হ্যাঁ খাবো, ও আছে আর খাবো, এটাই হচ্ছে মজা।
মাছ ডিম তাই, মাছ ডিম দুটোই তাই।
হ্যাঁ
ডিম না হলেও হতো, আমি তো আমিও ভুলে গেছিলাম।
সব ও দিয়ে দাও দিয়ে দাও, খেতে দাও, হয় না তোমার কোনো ব্যাপার না, দিয়ে দাও।
এখন না,
আমার তো ডিম না হলেও হতো, বলছে ডিম না হলেও হতো, তাই আমি বললাম ঠিক আছে আমাকে দিয়ে দাও।
আমার ডিম খাই।
হ্যাঁ
না জ্ঞান অজ্ঞান না, আমি আলাদা বলি, আমি মাছ বলেছি ভুলে গেছি।
তুই তো বলি মাছ না হলেও হতো, বলি মাছের কথা, মাছের কথা ভুলে গেছে।
কালকে কি বলেছে জানিস?
কি
বলে আমি সারা জীবনে দুটো মামলেট খাইনি একটা দিয়ে।
আবার
তারপর খেলো, খেয়ে বলছে আমি দুটো মামলেট কোনোদিন এক জাতে খাইনি।
খেয়ে তো মুখ
তাহলে এবার চারটে অমলেট খেয়ে দেবো, অমলেট।
না খেতে পারি না, আমি রেখে দিচ্ছিলাম, বাবা বলছে না না খেয়ে না কেন
কেন? তোমরা ভালোই আছো, বর বউ তো মিলে পান্তা ভাতের ভিডিও করে চায়। হ্যাঁ, দাদাও নেই আমিও নেই। হ্যাঁ ভালো।
কেউ নেই, তা কি করবো
হুম, আমার এরকম করে ক্যামেরাটা ধরলা কি করে?
বুঝতে পারি না।
হ্যাঁ ভালোই আছো তোমরা।
হয়নি ধরা,
হ্যাঁ হ্যাঁ,
ধরা হয়েছে, ধরা হয়েছে, হয়নি। তোকে যে দেখি এরম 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 করিস।
আমার হাতে তোমার ফ্লুয়েন্ট হচ্ছে, তোমার হাতে সেরকম কি ফ্লুয়েন্ট হবে এখন?
তা আমি আমি রান্নার এক্সপার্ট
আমার এখন আমার হাতে চলে এসছে, আমি এখন একটা ক্লিক করবো বন্ধ হয়ে যাবে ক্যামেরাটা।
হবে, কিন্তু আমি রান্না করতে পারবো, তুই আমার রান্না করতে পারবি না। যে যেটা পারে সে সেটা।
যে যাটা পারে।
তা আমি পারি না। আমি ছেলেপিলেদের দেখালাম একটুখানি যে কাকু পান্তা ভাত, পান্তা ভাত খাচ্ছে, দেখ বাবু তোরা পান্তা ভাত খাচ্ছে, কিন্তু ভাত খেতে পারিনি।
আমি তো পারি না, আমি তো মাঝে মধ্যে রান্না করি,
আমি ওই যে ভাতটা নিয়েছিলাম আমরা দুজনে সেই ভাত রেখে দিলাম।
কিন্তু তোমার মাছটা ভালো লাগে না।
মাছ ভালো লাগে না এখন, এখন মাছ ভালো লাগছে না, এখন শুধু পান্তা ভাত।
তবে আমরা পাহাড়ে গেছিলাম, মাছ ভালো লাগছিল।
ওই বাসনি, তাই বাড়িতে ভাল লাগবে না এখন, পাহাড় তো ঠান্ডার জায়গা ওখানে।
ও কি শান্তি ওখানে, ওখানে কি শান্তি আর এখানে কি অশান্তি।
কি দৈনিক ভাল লাগবে না, অশান্তি লাগবে,
না আমি এক মাস আগে আসবো, এক মাস থাকবোই আমি, ভালো লাগবে।
ভালো লাগবে না,
কি ওয়েদার, ওয়েদারে শুধু ঘুমাবো, বসে থাকবো আর পাহাড় দেখবো, মনটা পুরো হেভি লাগবে, হেভি হেভি।
ভাল লাগবে না।
হ্যাঁ এটুকু ডাল আছে খেয়ে নিই, ওইটুকু ডিম আছে। ও এটা আবার তুমি পোচ করেছো? ও ডিমের এই পোচটা যা ভালো লাগে না, ডিমের এই পোচটা যা ভালো লাগে, ওফ।
বললাম না একটা ডিম গ্যাসের তলা। হুম, পোচ খাবি রাত্রেবেলা, পোচ করে দেবো
তবে যাই হোক, আজকের ভিডিওটা থাকে এইটুকুই। অনেক কথা বলে ফেলেছি, অনেকদিন পরে মায়ের হাতের খাবার খেলাম, খুব ভালো লাগছে। দেখা হবে আবার,
বল তাহলে আমি ভিডিওটা ভালোই করেছি।
দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা। সুন্দরবন যাচ্ছ তো?